Art Gopal YouTube চ্যানেলে নতুন একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি আপনাদের সামনে দুপেটা ছাঁচ থেকে কিভাবে যে বডিগুলো তোলা হয় সেটি দেখাবো। কিছুদিন আগে আমার একটি কাস্টমার আমার অন্য একটি ভিডিওর কমেন্টসে উনি জানিয়েছিলেন যে দাদা দুপেটা ছাঁচের ব্যাপারটা একটু বলবেন, বা এই যে দুপেটা ছাঁচগুলো আমরা যে কিনবো তাহলে কিভাবে তুলবো। তো সেই কারণের জন্য আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি তো কিভাবে এটা তুলতে হয়। আর আমরা যে মাটিটা ব্যবহার করছি এটা কিন্তু দোআঁশ টাইপের মাটি, মানে না এঁটেল মাটি না বেলে মাটি, যেটা পাট মাটি করেন আপনারা সেরকম ধরনের মাটি এটা। তো কথা হচ্ছে আর একটা এই আমার চ্যানেলে একটা অফার চলছে এখন, আপনারা যদি কেউ আমার এই চ্যানেলের ভিডিও দেখে যার কমেন্ট যত বেশি হবে এবং মাসের শেষে যার কমেন্ট আমরা বেশি দেখতে পাবো তার জন্য একটি সুন্দর গিফট আছে। তো আপনারা যারা এই গিফট নিতে চান অবশ্যই কমেন্টে আপনাদের সুন্দর মতামতটা লিখে যাবেন এবং যার কমেন্ট বেশি থাকবে অবশ্যই মাসের শেষে আপনাদের একটি সুন্দর গিফট দেওয়া হবে এবং ওনার অ্যাড্রেস নিয়ে ওনাকে সেই গিফট একদম ডেলিভারি করে দেওয়া হবে। আর এই ছাঁচটি যদি আপনাদের কারো কিনতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। বিস্তারিত তথ্য হোয়াটসঅ্যাপে বা কল করবেন, বলে দেওয়া হবে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই Art Gopal ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের এখানে ঠাকুর রিলেটেড সমস্ত রকম কাজই আপনারা পেয়ে যাবেন বা ছাঁচের সমস্ত কাজ পেয়ে যাবেন। আর যদি কেউ এই গিফটটা নিতে ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনারা সেই গিফটটা পেয়ে যাবেন।
তা আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিওগুলি পাওয়ার জন্য।